আজকের এই আয়োজনে সুইজারল্যান্ড আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জমাদার নজরুল ইসলাম সভাপতিত্ব করছেন, সঞ্চালনায় থাকছেন আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক শ্যামল খান।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় sheikh hasina.
মাননীয় নেত্রী, আপনি আপনার বক্তব্য শুরু করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংবিধান লঙ্ঘন করে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচিত সরকারকে সরিয়ে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ক্ষমতা দখল করেছে। এই যে ক্ষমতা দখল করেছে, এটা কিন্তু নিজেই সে স্বীকার করেছে। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে বিল ক্লিন্টন ফাউন্ডেশনে দাঁড়িয়ে নিজেই বলেছেন যে এই জুলাই আগস্টের যে আন্দোলন, এই আন্দোলনের কোনো ছাত্র জনতা কিছু জানতো না। এই আন্দোলনটা ছিল তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে পরিচালিত, যে তার এই মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে শেখ হাসিনাকে সরিয়ে সে ক্ষমতা দখল করতে পেরেছে। তার একটাই লক্ষ্য, আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠন মুক্তিযোদ্ধা, যারা মুক্তিযুদ্ধে বিশ্বাসী, আদর্শে বিশ্বাসী, তাদেরকে খতম করা, সংখ্যালঘু সম্প্রদায় তাদের উপর চরম অত্যাচার নির্যাতন, পাশবিক অত্যাচার চলছে। আর ক্ষমতা দখল করার পর থেকে একটার পর একটা হত্যাকাণ্ড ঘটিয়ে যাচ্ছে, গণতন্ত্র হত্যা করেছে, গণতন্ত্র বাংলাদেশে নাই, আইনের শাসন নাই, মানুষের কোনো মৌলিক অধিকারই রক্ষা করা হচ্ছে না।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় sheikh hasina, বারবার দরকার, বারবার দরকার।